Hi friends, welcome back to সোমার রান্নাঘর। আজকে তোমাদের সাথে আমের মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো আমগুলোকে মা আগের থেকেই কেটে নিয়েছিল আর ওটাকে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। প্রথমে ভালো করে একদম চিনিগুলো দিয়ে মিশাতে হবে আমটাকে, যাতে চিনিগুলো একদম আমের সাথে মিশে যাক। তারপরে ওটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টের মধ্যে রাখতে হবে। দেখো এখানে ভালো করে মা মিশিয়ে নিল। এরপর এটাকে রেস্টে রাখতে দিব। দিয়ে এরপরে দেখো এখানে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নেওয়া হয়েছে, ওটার মধ্যে 5 ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এখানে দেখো ভেজে নেওয়া হলো। আর এখানে দেখো জিরে, মৌরি, 5 ফোড়ন, শুকনো লঙ্কা আগের থেকেই মা ভেজে রেখেছিল। আর তারপরে দেখো যেটা 5 ফোড়ন কড়াইয়ে দিয়ে ভাজা হয়েছে ওটার মধ্যে আমগুলোকেও দিয়ে নেওয়া হয়েছে। চিনি দিয়ে যেই আমটাকে মাখিয়ে রেখেছিলাম ওই আমটাকেও দিয়ে নেওয়া হয়েছে। দিয়ে নিয়ে এরপরে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে কুক করে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এরপরে পরিমাণ মতো নুন দিল মা। নুন দেওয়ার পরে এখানে দেখো নুন দিয়ে নিয়েছে। তারপরে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিল এখানে। দিয়ে নিয়ে সবটাকে ভালো করে মিশিয়ে নিবে। কেমন লাগলো তোমাদের আচারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করতে আর শেয়ার করতে ভুলবে না। আর যদি ইউটিউবে তোমরা এই ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তারপরে দেখো 5 ফোড়ন, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা যেটা ভেজে রাখা হয়েছিল ওটাকে গ্রাইন্ড করে নিয়ে নেওয়া হয়েছে। আর তারপরে এই আচারটার মধ্যে দিয়ে এখানে মিলিয়ে নেওয়া হচ্ছে। দেখো দিয়ে নেওয়া হলো। এরপরে ভালো করে আচারের সাথে মিলিয়ে নিচ্ছে মা। দিয়ে তোমাদেরকে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। আচারটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, আমি খেয়ে দেখেছি, খুবই টেস্টি হয়েছিল। দিয়ে এবার এটা তৈরি হয়ে গেছে, তোমাদেরকে একটা জারের মধ্যে দিয়ে দেখাচ্ছি। এ দেখো এখানে জারের মধ্যে ঢেলে নেওয়া হয়েছে আচারটাকে। খুব সুস্বাদু হয়েছিল কিন্তু খেতে আচারটা। তোমাদের পছন্দ।